কোরআনের সুন্দরতম অনুচ্ছেদগুলোর একটি রয়েছে সূরা জুমারে, যেখানে পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে। আমার এই কথা শুনে আপনাদের কেউ কেউ হয়তো চমকে উঠেছেন। আমি বলিনি এখানে ইমানদারদের উদ্দেশ্যে বলা হয়েছে, আমি বলেছি পাপীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যারা ভুল কাজ করে, এলোমেলো কাজ করে, যারা সীমালঙ্ঘন করে। এই অনুচ্ছেদে আল্লাহ পাপীদের বর্ণনা দিয়েছেন। প্রথমে এসেছে, আল্লাহ বলছেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم.
তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তিনি তাকে আদেশ করেছেন, বলুন আমার সেই বান্দাদেরকে যারা নিজেদের উপর অন্যায় করেছে।
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
এখানে কুল শব্দটির ব্যবহারে একটি চমৎকার ব্যাপার রয়েছে। আল্লাহ সরাসরি বলতে পারতেন,
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
হে আমার বান্দারা যারা সীমালঙ্ঘন করে অনেক দূরে চলে গেছো এবং ভুল কোনো কাজ করেছ, যার দ্বারা নিজের ক্ষতিই করেছ, তারা কেবল নিজেদেরই ক্ষতি করেছে। তিনি তাদের সাথে এভাবে কথা বলতে পারতেন, কিন্তু তিনি এই আয়াতটি শুরু করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি আমর বা আদেশ দিয়ে, কুল।
يعني خاطبهم، خاطبهم أنت يا نبي الله صلى الله عليه وسلم.
কেন? কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব হল পাপীদের স্মরণ করিয়ে দেয়া। সেই পাপীরা, এমনকি সেই পাপীদের উদ্দেশ্যেও আল্লাহ সরাসরি কথা বলছেন, আল্লাহ তাদের উদ্দেশ্যে সরাসরি কথা বলছেন। সুতরাং এখানে দুটি বিষয় ঘটছে। নবীজির কাজ হল মানুষকে আল্লাহ ও তার দ্বীনের কথা স্মরণ করিয়ে দেওয়া এবং কিভাবে আল্লাহর কাছে ফিরে আসতে হয় তা জানানো, এবং আল্লাহ আমার ও আপনার কাছে কি চান তা জানানো। এটা করার বিভিন্ন উপায় রয়েছে। এটা করার সহজ একটি উপায় হতে পারে আপনাকে অপরাধ বোধে ভোগানো। তুমি এটা করেছো, তুমি সেটা করেছো, তুমি ওটা করেছো, তুমি জানো এই পাপের শাস্তি কি? জাহান্নাম। তুমি জানো এই পাপের শাস্তি এটা, তুমি জানো আল্লাহ তোমার সাথে কি করবেন, তুমি জানো বিচার দিবসে কি ঘটবে। এমন অনেক উপায় এটা করা যায়। আমি আগামী 20 মিনিট আপনাদেরকে এই খুতবা দিতে পারতাম এবং বারবার বারবার স্মরণ করিয়ে দিতে পারতাম যে সম্ভবত আপনাদের জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমি তা করতে পারতাম, কিন্তু এই আয়াতে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং স্বয়ং আল্লাহর কাছ থেকে ভিন্ন কিছু শিখেছি। আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন এমন লোকদের সাথে কথা বলতে যারা নিজেদের নিয়ে লজ্জিত, কারণ তারা পাপে নিমজ্জিত এবং তারা মনে করে আমি এতটাই খারাপ, আল্লাহ আমার সাথে কথাই বলবেন না, আল্লাহ কেনই বা আমাকে সম্বোধন করবেন। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যাদের তিনি ভালোবাসেন, যারা তার অনুগত। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা তার আদেশ পালন করে। আল্লাহ তাদের উদ্দেশ্যে কথা বলেন যারা হালালের উপর থাকে এবং হারামের দিকে যায় না। কিন্তু এ আয়াতে আল্লাহ কথা বলছেন আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আর এর চেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এই আয়াতটি মক্কায় অবতীর্ণ হয়েছিল, সুতরাং এটি শরীয়তের বিধান আসার পরে আসেনি। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পরে নাজিল হয়নি, যখন আমাদের উপর রোজা ফরজ হয়েছিল।
এবং খাদ্যাভ্যাসের নিয়মকানুনগুলো আরও বেশি করে ব্যাখ্যা করা হয়েছিল। তাই আমরা সাধারণত যেগুলোকে হালাল ও হারাম বলে মনে করি তার বেশিরভাগই তখন ছিল না। এই আয়াতে আল্লাহ যাদের উদ্দেশ্যে কথা বলছেন তাদের মধ্যে এমন লোকও ছিল যারা চূড়ান্ত পাপে লিপ্ত ছিল, তারা এমনকি শিরকও করছিল, এমনকি মুশরিকরাও এর অন্তর্ভুক্ত, এমনকি তারাও, কারণ তারা সবাই আল্লাহর বান্দা। তারা তা উপলব্ধি করুক বা না করুক, তারা স্বীকার করুক বা না করুক, তারা তো আল্লাহরই বান্দা। আপনি হতে পারেন আল্লাহর একজন বিদ্রোহী বান্দা, যেমনটি এই আয়াতে ব্যাখ্যা করা হয়েছে। কারণ আল্লাহ যখন বলছেন হে আমার বান্দারা, স্বাভাবিকভাবেই আপনি ধরে নেন যে বান্দা হলো সে যে তার মালিকের আনুগত্য করে। তাই আপনি ভাবতে পারেন যে এখানে অনুগত বান্দাদের কথাই বলা হচ্ছে। তিনি বলেছেন
يا عبادي الذين أسرفوا على أنفسهم.
আমার সেই বান্দারা যারা নিজেদের উপর অন্যায় করেছে। এখানে আরো চমৎকার বিষয় হলো আল্লাহ বলেননি
أسرفوا على ربكم، على ربهم.
অর্থাৎ তারা তাদের রব আল্লাহর বিরুদ্ধে অন্যায় করেছে বা সীমা লঙ্ঘন করেছে। তিনি তা বলেননি। তিনি বলেছেন এমনকি যখন তোমরা আল্লাহর অবাধ্য হও তখনও তোমরা আসলে শুধু নিজেদেরই ক্ষতি করো। তুমি আল্লাহর রাজত্ব থেকে কিছুই কেড়ে নাও না, তুমি কেবল নিজেরই ক্ষতি করো। সুতরাং এখানে তাৎপর্যপূর্ণ বিষয় হলো পাপীকে তিরস্কার করার পরিবর্তে প্রথমত স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করা হয়েছে পাপীদের সম্বোধন করতে এবং স্মরণ করিয়ে দিতে। আমি শুধু তোমাদেরকে নিজের ক্ষতি করা বন্ধ করতে বলছি, আমি শুধু সেটাই করতে বলছি।
الذين أسرفوا على أنفسهم.
তো ধারাবাহিক এই আয়াতগুলো থেকে আমরা বেশ কয়েকটি নির্দেশনা লাভ করব এবং সেই প্রতিটি নির্দেশনার উদ্দেশ্য হলো আমাদেরকে নিজেদের ক্ষতি করা থেকে বিরত রাখা, আমাদেরকে নিজেদের উপর ইসরাফ করা থেকে, নিজেদের বিরুদ্ধে অনেক দূরে চলে যাওয়া থেকে বিরত রাখা। সামনে এগোনোর আগে চলুন ইসরাফ শব্দটি নিয়ে কথা বলি। আমি বারবার পাপী শব্দটি ব্যবহার করেছি, কিন্তু এই আয়াতগুলোর আলোকে তা আসলে সঠিক নয়। শব্দটি আদনাবু বা আখতাউ নয়, তাই না?
ارتكبوا السيئات، فعبر سبحانه وتعالى عن الذنوب، المرتكب الذنوب بالذين أسرفوا على أنفسهم، إسراف على نفسه، الإسراف على نفسه.
তাহলে আসরাফু আলা আনফুসিহিম এর অর্থ কি? আরবিতে ইসরাফ হলো আপনি যখন স্বাভাবিক মাত্রার উপরে চলে যান। যেমন ধরুন আপনি ইফতার করছেন আর আপনি যথেষ্ট ইফতার করতে পারেন যাতে ক্ষুধা নিবারণ হয়, কিন্তু আপনার ক্ষুধা না থাকা মানে এই না যে প্লেটে থাকা চিকেনের উপর আপনি আরও প্রতিশোধ নেবেন না। তাই আপনি আরও 6টি মুরগির রান নিলেন এবং বাকি ফ্রাইগুলোও নিলেন, অর্ধেক বোতল কেচাপ নিলেন, কারণ আপনার কাজিনও ফ্রাইয়ের দিকে তাকিয়ে আছে এবং সেগুলো তার হাতে যাওয়ার আগেই আপনাকে নিতে হবে। এভাবেই আপনি মুখে খাবার পুড়তে থাকেন, পুড়তে থাকেন। আপনার ক্ষুধা 10 মিনিট আগেই শেষ, কিন্তু আপনি এখনও খাচ্ছেন। এটাই ইসরাফ। আপনি প্রয়োজনের চেয়ে বেশি খাচ্ছেন, এটাই ইসরাফ। ইসরাফ অর্থ অতিরিক্ত, ইসরাফ অর্থ প্রয়োজনের অতিরিক্ত, যথাযথ পরিমাণের চেয়ে বেশি, রাইট? আল্লাহ প্রকৃতিকে এমনভাবে তৈরি করেছেন শুধু আধ্যাত্মিক বা ধর্মীয় অর্থে নয়, বরং ফিতরা বা স্বভাবগতভাবেও আল্লাহ এমন ব্যবস্থাপনা তৈরি করেছেন যেখানে ইসরাফ সবসময়ই আপনার ক্ষতি করবে।
অতিরিক্ত পানি পানেও আপনি মারা যেতে পারেন। অতিরিক্ত পানি একটি ভালো জিনিস, অতিরিক্ত পানি পান করার ক্ষতিকর দিকও রয়েছে। আপনার শরীরে চিনির প্রয়োজন, অতিরিক্ত চিনি সমস্যা তৈরি করে। অতিরিক্ত পরিমাণে যে কোনো কিছুই সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত ঘুমও সমস্যার কারণ, অতিরিক্ত ব্যায়ামও সমস্যার কারণ। আল্লাহ যা কিছু তৈরি করেছেন সব কিছুকেই একটি সীমার মধ্যে থাকতে হয়। আর আপনি যদি সেই সীমা অতিক্রম করেন তখন কার ক্ষতি করেন? নিজেরই ক্ষতি করেন। সব কিছুতেই, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি এবং আমি ইসরাফে লিপ্ত হতে পারি। কিন্তু কি ঘটে? মানুষ হিসেবে মাঝে মাঝে আমরা কিছু বিষয়ে ভালো করি বা অন্যান্য জিনিসের চেয়ে কিছু জিনিস বেশি উপভোগ করি। তাই যখন আমরা অন্য কিছুর চেয়ে একটি জিনিস বেশি উপভোগ করি, সেটার উপর আমরা মনোযোগ দিতে থাকি, মনোযোগ দিতে থাকি, মনোযোগ দিতে থাকি। আর যখন আপনি একটি জিনিসের উপর খুব বেশি মনোযোগ দেন, স্পষ্টতই অন্য কিছুকে উপেক্ষা করেন, তাই না? সুতরাং আপনি একটি বিষয় ইসরাফ করেন এবং অন্য বিষয়ে তাফরিত করেন, তাই না?
إفراط، تفريط.
একটি জিনিস আরেকটি জিনিস, আপনি একদিকে খুব বেশি চলে যান, অন্য কিছু বাদ পড়ে। আমি আমার অফিস ভালোবাসি, তো আপনি অফিসে যান, আপনার 3টায় বের হওয়ার কথা, আপনি বলেন না আমি আরও 30 মিনিট থাকব, বন্ধুর সাথে আড্ডা দিব। 4টা, 5টা, 6টা, 7টা বেজে গেল, কারণ আপনি আপনার কাজ ভালোবাসেন, সেটা দারুণ। তবে এখন আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি তাদেরকে কোনো সময় দিচ্ছেন না, আপনার বাবা মাকে ফোন করার সময় নেই, আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ার সময় নেই, আপনার আর কোরআন তেলাওয়াত করার সময় নেই, কারণ আপনি সমস্ত সময় ব্যবসাতে দিচ্ছেন, তাই না? অথবা কেউ বলল আমি শুধু আমার সন্তানদের যত্ন নিতে চাই, তাই সে তার সমস্ত সময় সন্তানদের জন্য ব্যয় করছে। এখন যেহেতু তার সবটুকু সময় সন্তানদের সাথে কাটাচ্ছে, জীবনসঙ্গীর জন্য তার কোনো সময় নেই, বাবা মায়ের জন্য তার কোনো সময় নেই, ইবাদতের জন্য তার কোনো সময় নেই, তার সময় নেই। আপনি ইসরাফ করে ফেললেন। এমনকি ভালো কাজেও আপনি ইসরাফ করতে পারেন। এটা শুধু খারাপ কাজেই নয়, ভালো কাজেও প্রযোজ্য। তারপর এমন কিছু জিনিস রয়েছে যা আল্লাহ একটি নির্দিষ্ট উপায়ে জায়েজ করেছেন। যেমন যদি আপনি সঠিক পদ্ধতিতে করেন তাহলে এটা জায়েজ। নারী এবং পুরুষ একসাথে থাকতে পারে যদি তারা সঠিক উপায়ে তা করে। নারী এবং পুরুষের একসাথে থাকার ভুল উপায় রয়েছে, আবার সঠিক উপায় রয়েছে। এখন আপনি যদি সেই সীমাটি অতিক্রম করেন তাহলেও আপনি ইসরাফ করছেন, আপনি এমন সীমা লঙ্ঘন করছেন যা লঙ্ঘন করা উচিত নয়। সুতরাং সীমা লঙ্ঘনের বিভিন্ন ধরন রয়েছে। কখনো কখনো মানুষ সীমা অতিক্রম করে এবং তারা তা বুঝতে পারে না। এটি আরেকটি বিষয়। আমি মনে করি না যে আমি ভুল কিছু করেছি। এটি ছিল ছোট একটি পদক্ষেপ যা আরেকটি ছোট পদক্ষেপে নিয়ে গেছে, যা আরেকটি ছোট পদক্ষেপে নিয়ে গেছে, এবং আপনি কিছু বোঝার আগেই, হায় আমি তো অনেক আগেই সীমা অতিক্রম করে ফেলেছি আর বিপজ্জনক এলাকার অনেক দূরে চলে এসেছি, আমি এখন নিষিদ্ধ এলাকায় বহু দূরে চলে গেছি। আপনি অনেক দূরে চলে গেছেন আর এখন আপনি বলছেন হায় আমি এলোমেলো করে ফেলেছি, কিভাবে আমি ফিরে আসব, অনেক দূরে চলে এসেছি। মজার একটা বিষয় আমেরিকার অর্থনীতিতে দেখা গিয়েছিল, যখন কয়েক বছর আগে সাবপ্রাইম মর্টগেজ সংকট হয়েছিল, তখন বলা হচ্ছিল ব্যাংকগুলো এতটাই বড় যে তা ব্যর্থ হতে পারে না, অথবা গাড়ি কোম্পানিগুলো এতটাই বড় যে ব্যর্থ হতে পারে না। অর্থাৎ তাদের ব্যর্থতা এতটাই বড় যে নিরুপায় হয়ে তা মেনে নিতে হবে, এর থেকে ফিরে আসার আর কোনো উপায় নেই। তাই আসো এই ফুটো বালতিতে আরও টাকা ঢালি।